পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আমরা পড়ছি আটচল্লিশ পাতা থেকে। লোকাচারের পরিবর্তন কি কাম্য? এই প্রসঙ্গে মহারাজ বলছেন, লোকাচার প্রসঙ্গে আলোচনা করার সময় আমরা দেখেছি এর ব্যাপক পরিধি। মানুষের সাথে অন্য মানুষ, প্রাণী, বস্তুর সম্পর্ককে প্রতীকের সাহায্যে প্রকাশ করে লোকাচার। এগুলির মধ্যে রয়েছে জাতির ঐতিহাসিক স্তর বিন্যাসও। তবে মানুষ যেহেতু স্থানু নয়, গতিশীল, অতএব লোকাচারের মধ্যেও পরিবর্তন ঘটেছে। ভাইফোঁটা থেকে শুরু করে ঝাড় ফুঁক হয়ে গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করা সবই লোকাচার। এই লোকাচারগুলিকে বিচার করার সময় আমাদের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিতে হবে। বর্তমানে সমাজবিদেরা কুসংস্কারকে আগের মতন ব্যাখ্যা করছেন না, তারা জোর দিচ্ছেন আচারের ব্যবহারিক ভূমিকার ওপর। অর্থাৎ একটি সংস্কার যুক্তির দিক থেকে কতটা অর্থহীন সেটা বড় কথা নয়, আসল কথাটি হলো সমাজে ওই সংস্কারটি কোন ভূমিকা পালন করছে। যেমন ধরা যাক ভাই ফোঁটা লোকাচারটি। ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে বোন যখন বলে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, তখন নিশ্চয়ই ভাই অমর হয়ে যায় না। দীর্ঘায়ু লাভের উপায় স্বাস্থ্যবিধি মেনে চলা এবং ওষুধ ও টনিকের শক্তি বোনের ফোঁটার চেয়ে বেশি, একথা সবাই বোঝেন। তবে একে কুসংস্কার বলে উড়িয়ে দেওয়া যায় না, কারণ এই লোকাচারের মধ্য দিয়েই অপু দুর্গারা বেঁচে থাকে জাতির জীবনে। বাঙালি জীবনের সৌন্দর্যময়তার একটি প্রকাশ ঘটেছে এর মধ্যে। বিংশ শতাব্দীর জটিল জীবনে যখন ভাই বোনেরা বিয়ের পর পরস্পর পরস্পরের কাছ থেকে অনেক দূরে চলে যায়, তখন বছরে এই একটি দিনে এই লোকাচারের মধ্য দিয়েই ভাই বোন তাদের চিরন্তন আত্মীয়তাকে বরণ করে নেয়। এইভাবে সন্তান ও স্বজন বিষয়ক, শস্য ও ঋতু বিষয়ক, সমাজ মঙ্গলকর ইত্যাদি যেসব লোকাচার রয়েছে তাকে বাতিল করে দিয়ে লাভ নেই। পার্বণের উদ্দেশ্য যেহেতু সমাজে সন্ধি আনা, সেহেতু এসবের প্রয়োজন আজও রয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে এগুলির মতন বর্ণময় উৎসব যখন এখনও আবিষ্কৃত হয়নি, তখন জীবনের বৈচিত্র্যময় অনুরাগকে ফুটিয়ে তোলা যায় এগুলোর মধ্যেই। ভাদ্র মাসে নন্দোৎসবে তালের বড়া, পৌষ পার্বণে পিঠে এবং দোলের দিন কদমা খাওয়ার স্থান কি ক্যাডবেরি চকলেট বা কোয়ালিটির পেস্তা আইসক্রিম দিয়ে পূরণ করা সম্ভব?
তবে লোকাচারের সব কিছুই যে মেনে নিতে হবে তা নয় তা নয়। বৃহস্পতিবারের বারবেলা, মঘা, অগস্ত্য যাত্রা, অসুখ সারাবার জন্য ওঝা তুকতাকের আশ্রয় নেওয়া চলতে পারে না। সমাজে এগুলোর ভূমিকা নেতিবাচক, মানুষকে এগুলো দুর্বল করে দেয়। আবার কিছু আচার আছে যেগুলোর উৎস জাদুবিদ্যা বা তুকতাক হলেও বর্তমানে যেগুলোর নিছক ওই পর্যায়ে আবদ্ধ থাকেনি। যেমন বাড়িতে আলপনা দেওয়া, জাদুবিদ্যার প্রয়োজনে বিভিন্ন জ্যামিতিক রেখা, পদ্ম, শঙ্খ, পাখি প্রতীক, লাল, কালো, হলুদ, সাদা রং ইত্যাদি দিয়ে অতীতে আলপনা আঁকা হতো। আজও বিভিন্ন পালা পার্বণে বাঙালি মা বোনেরা ঘরে আলপনা দেন জাদুবিদ্যার কথা মনে না রেখেই। অর্থাৎ আলপনা আজ লোকশিল্পের অন্যতম ধারক হয়ে উঠেছে। এই দিকটির প্রতি রবি ঠাকুর আমাদের দৃষ্টি আকর্ষণ করে গেছেন। শান্তিনিকেতনে বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে তিনি বাঙালির বহু লোকাচারকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছেন। বর্ষাবরণ, হলকর্ষণ, নবান্ন, বৃক্ষরোপণ ইত্যাদি নানান লোক উৎসবের সাথে আলপনার ইত্যাদি লোকশিল্পকেও তিনি তুলে ধরেছেন। তিনি বুঝেছিলেন যে সাহেবদের অনুকরণে রঙিন কাগজের শেকল দিয়ে ঘর সাজানোর বদলে বাঙালির নিজস্ব লোকশিল্প, যা এখনও গ্রামকে কেন্দ্র করে বেঁচে আছে, সেই আলপনা মাটির হাতি, ঘোড়া, লক্ষ্মীর সরা, পটচিত্র ইত্যাদি দিয়ে ঘর সাজালে শহরের বাঙালির ঘরও রুচিসম্মত হয়ে ওঠে, আত্ম আবিষ্কারের মধ্য দিয়ে আত্মবিকাশ এবং আত্মশ্রদ্ধা ফুটে ওঠে। আবার একথাও ঠিক যে লোকাচারে কালপ্রবাহে অনেক উপাদান এসে হাজির হয়। এই পরিবর্তনকে অনেকে কিন্তু মানতে চান না। যেমন আগে বিধবা মহিলারা সাদা থান কাপড় পরতেন, এখন অনেকেই থানের বদলে মিলের বা তাঁতের সাদা কাপড় পরেন। অনেকে কালো বা লাল রঙের সরু পাড়ের সাদা শাড়ি পরেন। আগে বাড়িতে কোনো উৎসবে বিধবা মহিলাদের প্রত্যক্ষ যোগদান নিষিদ্ধ ছিল, এখন আর তা মানা হয় না। এই পরিবর্তনগুলিকে নিন্দা করার কোনো অর্থ হয় না। মনে রাখতে হবে যে মানুষের জীবনে লোকাচারের ঐতিহাসিক ও বর্ণময় স্থান আছে ঠিকই, কিন্তু যে লোকাচার মানুষকে নীরস করে তোলে, পদে পদে মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে, মানবিক সম্পর্ককে হেয় করে, তাকে মেনে চলা অনুচিত। লোকাচারের জন্য মানুষ নয়, বরং মানুষের জন্যই লোকাচার। লোকাচার পালনের সাথে সাথে অতীতের একঘেয়ে অনুকরণ না করে ওই আচারের মধ্যে আরও বর্ণময়তা নিয়ে এলে মানুষের উদ্ভাবনী শক্তির পরিচয় মেলে। যেমন আগে দুর্গাপুজোয় একই কাঠামোয় সব দেবদেবীর স্থান দেওয়া হতো, কিন্তু বর্তমানে আলাদা আলাদা করে প্রতিমা গড়ে প্রত্যেকের বৈশিষ্ট্য ফুটিয়ে তোলার চেষ্টা হয়। দুর্গা, অসুর, সিংহকে বিভিন্ন ভঙ্গিমায় দেখানো হয়।
এটি পুরনোপন্থী লোকেরা কিন্তু পছন্দ করেন না। তারা অপছন্দ করলেও এই পরিবর্তনকে স্বাগত জানানোর দরকার আছে, কারণ এর মধ্য দিয়ে শিল্পের উন্নতি হচ্ছে। কিন্তু তা বলে মাইকে হিন্দি সিনেমার গানের আধিপত্য বা জোর করে চাঁদা আদায়ের প্রথাকে মেনে নেওয়া তো যায় না। আজকাল কোনো কোনো অফিসে ভাইফোঁটার দিন অফিসের সহকর্মিনীরা সহকর্মীদের ফোঁটা দেন। বন্ধুর বিয়েতে দশ বারো জন বন্ধু মিলে চাঁদা তুলে একটি প্রেশার কুকার বা টি সেট উপহার দেন। বাড়িতে অতিথি এলে রসগোল্লা সন্দেশের বদলে শুধু চা বিস্কুট দিয়ে আমন্ত্রণ জানান। আষাঢ়স্য প্রথম দিবসের গান এবং নাটকের সাহায্যে সাংস্কৃতিক অনুষ্ঠান করেন। এই পরিবর্তনগুলি কিন্তু সুন্দর। অতীতের অন্ধ অনুকরণ না করে উদ্ভাবনী শক্তির সাহায্যে প্রচলিত লোকাচারগুলিকে কিভাবে যুগের সঙ্গে খাপ খাইয়ে আরও বর্ণময় করে তুলতে হয় সেটি দেখিয়ে গেছেন কিন্তু রবি ঠাকুর। পালা পার্বণ বা উৎসব ছাড়াও কতগুলো লোকাচার আছে যেগুলো অনেকে পাশ্চাত্যের অনুকরণে মানতে চান না, যেমন গুরুজনদের সামনে সিগারেট না খাওয়া, প্রকাশ্যে মদ না খাওয়া, মা বাবা শিক্ষকদের পায়ে হাত দিয়ে প্রণাম করা, কাউকে বাঁ হাত দিয়ে কিছু না দেওয়া। এই সমস্ত লোকাচারগুলি যেগুলো শিষ্টাচারের তালিকায় পড়ে সেগুলোকে পালন করলে কারোর তো কোনো ক্ষতি হয় না। যে লোকাচার পালন করলে কারোর কোনো ক্ষতি হয় না সেগুলোকে অনাবশ্যকভাবে আঘাত করে তো লাভ নেই। শিষ্টাচার সম্পর্কিত লোকাচার সমাজ বন্ধনে সাহায্য করে। এগুলোকে আঘাত না করে যেগুলো সত্যিই ক্ষতিকর, যেমন বংশের মান রক্ষার জন্য বিয়ে বা অন্নপ্রাশনে এক গাদা টাকা খরচ করে জাঁকজমক আড়ম্বর করা, পণ প্রথা, জাতিভেদ প্রথা ইত্যাদি আচারগুলোকে অবলুপ্তির চেষ্টা করা দরকার। সমাজের নিন্দায় বা ভয়ে অনেক সময় মানুষ তার অপ্রয়োজনীয় আচারকে মেনে চলে। এই ভয় থেকে কিন্তু মুক্ত হওয়া দরকার। আত্মীয়ের বিয়েতে দামি উপহার না দিলে নিন্দে হবে, মাথায় সবসময় ঘোমটা না থাকলে শ্বশুরবাড়ির লোকেরা কি বলবে, এই ধরনের চিন্তা আজও কিন্তু মানুষের মধ্যে দেখা যায়, যার কোনো অর্থই নেই। আসলে বিচার না করে কোনো লোকাচারকেই গ্রহণ বা বাতিল করা যায় না। পুরনো বা হারিয়ে যাওয়া লোকাচারগুলিকে আবিষ্কার করাও কিন্তু দরকার। লোকনৃত্য, লোকগীতি, লোককাহিনী, লোকক্রীড়া অর্থাৎ ফোক গেমস, লোকবিজ্ঞান, ফোক সায়েন্স, এগুলোর পুনরাবিষ্কার করলে দেখা যাবে যে এইসবের অনেকগুলিই কিন্তু আজও সমানভাবে প্রয়োজনীয়। ত্রিপুরা, মণিপুরের লোকশিল্প, পুরুলিয়ার লোকনৃত্য, বাংলার লোকগীতি এবং লোকক্রীড়ার ব্যাপক চর্চায় আমাদের এই বিংশ শতাব্দীর জীবনও বর্ণময় হয়ে ওঠে। তাছাড়া বিভিন্ন লোকাচার আজও সমভাবে বৈজ্ঞানিক। খনার অনেক বচন আজও কৃষকদের কাছে অবশ্য পালনীয়। এছাড়া বিভিন্ন প্রবাদ, বিশ্বাস এইসবের মূল্য এখনও আছে, যেমন ঘন ঘন ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়, মুড়ি ও ভুঁড়ি অর্থাৎ মাথা ও পেট পরিষ্কার থাকলে অসুখ হয় না, ইত্যাদি ইত্যাদি। লোকাচারের সঙ্গে জড়িয়ে থাকে প্রাণীর বা জাতির প্রাণসত্তা এবং মূল্যবোধ। অতএব নতুন মূল্যবোধ তৈরি না করে পুরনো মূল্যবোধকে আঘাত করলে এক ধরনের মানবিক শূন্যতা বা সাইকোলজিক্যাল নিউরোসিসের সৃষ্টি হয়। ডিরোজিয়ানরা বা মহারাষ্ট্রের প্রার্থনা সমাজ যে স্থায়ী ফল রেখে যেতে পারলেন না, তার কারণই এই। শ্রীরামকৃষ্ণ অদ্বৈত তত্ত্বে আরোহণ করেও প্রতিমা উপাসনাকে বাতিল করলেন না, অথবা শঙ্করাচার্য অদ্বৈতবাদের প্রবক্তা হয়েও পঞ্চ উপাসনার প্রবর্তন করেছিলেন, কারণ তারা বুঝেছিলেন যে ব্যক্তিবিশেষ নিজস্ব সাধনায় দ্রুত উন্নতি করতে পারলেও সাধারণ মানুষ বা সমাজ ক্রমবিকাশের পথে উন্নতি করে। দ্রুত উন্নতির লোভে সমাজকে হঠাৎ বিরাট লাভ দিতে বললে কি অবস্থা হয় তার প্রমাণ মাও জেদংয়ের গ্রেট লিপ ফরওয়ার্ড। আমরা আজকে এই পর্যন্তই পড়লাম, পরের দিন এরপর থেকেই আরম্ভ হবে। সবাই।